যার কারণে আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না মনের আশাগুলো পূরণ হচ্ছে না বরঞ্চ আরো দিন কি দিন আমরা ক্ষতির মধ্যে সম্মুখীন হচ্ছি কারণ ইস্তেকফার এটা এমন একটা দোয়া আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন মাল্লা ইস্তেকফার যা আল্লাহ মিঙ্কুল্লি দিয়ে কিন যে ব্যক্তি সব সময় ইস্তেকফার পড়বে উঠতে বসতে চলতে ফিরতে সব সময় ইস্তেকফার পড়বে আল্লাহ তালা তাকে সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করবেন প্রোটেক্ট করবেন এবং কি যে ব্যক্তি ইস্তেক ফার পরে আল্লাহ তালে দাওয়া নিয়ে দেয় মুস্তাজাবুদ্দাওয়া নিজে নেন এই যে এখন দোয়া করছেন আপনি মসজিদ থেকে বের হয়ে গেছেন দেখছেন দোয়া গোবল হয়ে গেছে সোহান আল্লাহ বেহাম দি এটারে বলে মুস্তাজাবুদ্দাওয়া এই জন্য যে ব্যক্তি ইস্তেক ফার পড়বে আল্লাহ তালে দাওয়া নিয়ে দেয় কিন্তু আস্তাক ফিরুল্লাহ পড়ার সময় মাত্র একটি ভুল হয়তো আরবি বুঝি না যারা আমরা সবচাইতে বেশি এই ভুলটা করি কিন্তু যারা আরবি বুঝি তারা হয়তো এই ভুলটা করি না কারণ অর্থ জানি আর অর্থ না জানলেও আমরা হয়তো শুদ্ধভাবে পড়তে পারি এই জন্য এই ইস্তেক ফারের জায়গায় আমরা যখন ইসতেক ফার পরব আল্লাহ রসুল সাল্লাম দৈনিক সত্তর বারের বেশি ইস্তেক পড়তেন অন্য বর্ণনা এসেছে একশো বারের বেশি ইস্তেক পড়তেন আল্লাহর হাবিব সাল্লাম যার কোন গুণা ছিল না এই জন্য আপনি আস্তাক ফিরুল্লাহ পড়বেন সবসময় আস্তাক ফিরুল্লাহ যদি পড়েন এমন ভাবে আল্লাহ তালা আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিবি আপনি কল্পনা করতে পারবেন না এই আমরা পড়ি আস্তাক ফিরুল্লাহ আমরা বলি কি আস্তাক ফিরুল্লাহ কিন্তু আমরা অনেকেই পড়ি কি আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ শব্দের অর্থ কি অর্থাৎ একটা হচ্ছে আস্তাক ফিরুল্লাহ গইন আস্তাগ গইন আর আমরা বলি আস্তাক অর্থাৎ কাফ গইনের জায়গায় কাফটা বলে দিই অর্থাৎ আস্তাক ফিরুল্লাহ শব্দের অর্থই হচ্ছে আমি আল্লাহ তালার কাছে প্রোটেক্ট চাচ্ছি আমি আল্লাহ তালার কাছে আশ্রয় প্রার্থনা করছি আমি আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করছি আর আস্তাক ফিরুল্লাহ যেটা কাফ উচ্চারণ করেন যদি আস্তাক ফিরুল্লাহ এর অর্থ হচ্ছে কি আমি আল্লাহ কাছে কাফের হতে চাচ্ছি মুশ্রিক হতে চাচ্ছি নাওয়াজ কত বড় জঘন্যতম একটা গুণা আপনি বুঝতেছেন এখানে একটু না গুলাইয়া আমরা কি করে ফেলবো আজকে থেকে বলবো আস্তাগ ফিরুল্লাহ আমি আবার বলি আমার দিকে একটু অ্যাটাচমেন্ট বা আস্তাগ ফিরুল্লাহ অর্থাৎ গইন এ গইনের জায়গায় আমরা বলি কি আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ বললে আল্লাহর এখানে অর্থ হয়ে যায় যে আমি আল্লাহ তালার কাছে শিরিক অর্থাৎ আমি আল্লাহ কাছে কাফের হতে চাচ্ছি আমি আল্লাহ কাছে মুশ্রেক হতে চাচ্ছি আর আস্তা গো ফিরুল্লাহ গাইন এই যেখানে গাইন এখানে আস্তা ও ফিরুল্লাহ এই শব্দের অর্থই হচ্ছে আমি আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করছি আমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাচ্ছি শয়তান থেকে বিতাড়িত মরদুদ শয়তান থেকে এজন্য জন্য আস্তাক ফিরুল্লাহ যে ব্যক্তি সব সময় পড়বে উঠতে বসতে চলতে ফিরতে যে ব্যক্তি সব সময় ইস্তেকফার পড়বে আল্লাহ তালা তারে মুস্তাজা বুদ্ধা বানিয়ে দেয় এজন্য যদি আপনার বিপদ থাকে অনটন থাকে অভাব অনটন থাকে বড় ধরনের বিপদে পড়ে গেছেন টেনশনে পড়ে গেছেন আল্লাহ তাল্লাহার কাছে ক্ষমা প্রার্থনা করেন আল্লাহর কাছে দোয়া করেন তাও বেতন সুহাম সর্বোত্তম দোয়াম আল্লাহ তালার কাছে রিপেন্টেন্স হন অনুতপ্ত হন আপনার গুনাহের কথাগুলো আল্লাহ তালার কাছে বলে বলে স্বীকার যান আল্লাহ তালার কাছে বলেন আল্লাহ গুনা করে ফেলছি মাফ করে দেন আল্লাহ আমি পাপ করে ফেলছি আমাকে মাফ করে দেন আল্লাহ অনেক গুনা করছি মাফ করেন আপনি যদি মাফনা করেন আল্লাহ কার কাছে যাব। দুনিয়ার সবার দরজা যদি সবার অর্থাৎ সব দরজা যদি আপনার জন্য বন্ধ হয়ে যায় আর রবের সমীপে যদি আপনি মাথা ঠুকিয়ে দুই হাত তুলে কিংবা সিজদায় যে লুটিয়ে পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন যে কোনো মনের আশা বলেন আপনি যদি ইস্তেগফার পড়তে পারেন বেশি বেশি আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাহ বিল্লাহ হিলা আলি এই দুয়াটাও যদি আপনি আল্লাহতালার কাছে বলতে পারেন পড়তে বসতে সময় যদি আস্তফ ফিরুল্লাহ অর্থাৎ ইস্তেখ ফার জারি করতে পারেন কোন কিছুর অভাব হবে না আপনার টাকা পয়সার অভাব হবে না এই জন্য ঋণ থেকে মুক্তি পেতে চাইলেও সর্বদা স্তেখ ফার পড়েন মনের প্রশান্তি পেতে চাইলে সর্বদা ইস্তেখ ফার পড়েন অর্থাৎ যে ব্যক্তি সর্বদা ইস্তেখ ফার পড়বে রজা আকা ইয়ামিন বলা থুম মুহু আল্লাহ তালা তার নিষ্পাপ শিশুর মতো বানায় দিবে সদ্য ভূমিষ্ঠ সন্তান যেরকম নিষ্পাপ হয়ে যায় আল্লাহ তালা তার ওইরকম নিষ্পাপ বানিয়ে দিবে এই আজকে থেকে। বেশি ইতেক ফার পড়েন মনের আশা পূরণ হওয়ার জন্য ইস্তেক ফার পড়েন মনের যন্ত্রণা দূর করার জন্য ইস্তেক ফার পড়েন মনের ভেতর যত জ্বালা আছে এগুলো দূর করার জন্য ইস্তেক ফার পড়েন সংসারের ঝামেলা থাকলে ইস্তেক ফার পড়েন এই জন্য যে সবসময় আমার কাছে বলে যে হুজুর এ ঝামেলা আছি আমি বলি ইস্তেক ফার পড়েন হুজুর এই টেনশনে আছি আমি বলি ইস্তেক ফার পড়েন কারণ এটা এমন একটা আমল ইস্তেক এমন ফজিলত আল্লাহ তালা যে ব্যক্তি ইস্তেক ফার পড়বে আল্লাহ তালা তার সব ধরনের যত ধরনের হাওয়ায় গাইবি মদত দ্বার আল্লাহ তালা পূরণ করে দিবে হাম আল্লাহ হাম দি এই জন্য আজকে থেকে বেশি বেশি আমরা ইসতেক ফার পড়বো আল্লাহ তালা কবুল করুক